আমি আব্দুল মজিদ। এর আগে ভিডিওতে আমি আপনাদেরকে সিঙ্গেল অটো পার্টসের কেবল চেঞ্জ করে দেখাইছি, ঠিক আছে? যেটা অটো চুলার যে ফায়ারে কাজ করে, যদি এটা নষ্ট হয়ে থাকে তখন কাজ করতে গেলে সমস্যা হয়ে যায়, তো কাজ করে না, ফায়ার ডিস্টার্ব। তো আমি ওইটাই দেখাবো, ঠিক আছে? আগেরবার যেভাবে কেবল চেঞ্জ করছি একইভাবে কেবল চেঞ্জ করার। তো আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে কেবল চেঞ্জ করা লাগবে, ঠিক আছে? আর কেবল প্লাস যে পাথরটা কীভাবে সার্ভিসিং করলে চুলাটা আগের থেকে ভালো ফায়ারিং হবে, ওইটা আমি ডিটেলস আপনাদেরকে বোঝাচ্ছি। হ্যাঁ, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার প্রথমে যে অটোটা খুলতে, পাথর যে খুলতে হবে না, তো যে কেবল চেঞ্জ করতে গেলে যেটা ফায়ারের কাজ করে, আমি কিন্তু এখন একটা আপনাদের দেখাই। হ্যাঁ, এখানে কিন্তু কেবলটা একবারে কি খেয়ে গেছে। এটা অবশ্য যে এটা যেই খাওয়ার কারণ হলো যে বাসায় তেলা পোকা মেলা পোকা থাকে, ছাড় পোকা, এই পোকার কারণে মূলত কি নষ্ট হয়ে গেছে এই তারটা। এই তারটা মূলত চেঞ্জ করতে হবে। আমার মেনলি যে কাজ, চেঞ্জ করে এই যে এটা যে নতুন যে তারটা আছে এই তারটা লাগাই দিতে হবে, যেন আগের মতো যেই নতুন চুলা কেনার পর অটো ইউজ করতে পারছে সেম একইভাবে যেন কাজটা করে। তো এত কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আমি কাজের মধ্যে চলে যাই, ঠিক আছে? তো আমি দেখাচ্ছি কীভাবে আপনারা চেঞ্জ করবেন। তো সবার প্রথমে এটা কিন্তু ডাবল অটো, ঠিক আছে? এর আগে কিন্তু আপনাকে অটো যে ভিডিওটা দেখাইছি ওইটা হলো সিঙ্গেল অটো। আমি অন্য একটা পার্টস নিয়ে আপনাদের দেখাই। তো আগের যে অটোটা ছিল ওটা কিন্তু এই একটা নজলের ছিল, ঠিক আছে? তো একটা নজল ছিল, তো এটা দিয়ে শুধু একটা দিয়ে আগুন জ্বলতো। তো এখন যে অটোটা, যে এই ইগনিশনটা, ঠিক আছে, এটা শুধু আগে একটা লাইনের ছিল। আর এখনকার ইগনিশনটা যে এখানে এটা একটা, এখানে একটা, প্লাস দুইটা কিন্তু ইগনিশন, মানে গ্যাসের যে সাপ্লাই হবে ডাবল সাপ্লাই হবে, ঠিক আছে? আর এটাতে গ্যাসের সাপ্লাই হয় একটা, ঠিক আছে? তো আমি এটাকে দেখাই, আগেটা তো ওটা দেখাইছি ভিডিওর মাধ্যমে, তো এটা আমি এখন প্র্যাকটিক্যাল ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো সবার প্রথম এই স্ক্রুটা আমার কি খুলতে হবে, এই স্ক্রুটা। তো এই স্ক্রু খোলার জন্য আমি একটা জোর জাতা দিব, ঠিক আছে? তো আমি খুলে ফেলছি এক চান্সে, আপনাদের একটু কষ্ট হবে কিন্তু খোলা সহজ, ঠিক আছে। এই যে নাটটা খোলা হয়ে গেছে। খোলা হওয়ার পর সেম আগের যেভাবে কন্ডিশন আমি দেখাইছি, ঠিক আছে, তো এটাকে একইভাবে রাখতে হবে। হ্যাঁ, আরেকটা জিনিস আমি আপনাদেরকে বুঝাই, এই অটো চুলা যত মেকানিকের সমস্যা হয়, ঠিক আছে, যত মেকানিকের সমস্যা হয়, সবচেয়ে বেশি সমস্যা হয় কিসের জন্য জানেন? এই যে এখানে ময়লা আসার জন্য। এই যে এখানে একটা ময়লা আছে, এই ময়লার জন্যই মূলত অটো চুলার মেকানিকের সমস্যা, ঠিক আছে। তো এই যে এই ডাবল চুলার এখান দিয়ে তারটা বের করে, এখানে তারটা বের করে এখানে লাগাই দেব, ঠিক আছে। আমি আপনাদেরকে আবার গোড়াতে নিয়ে যাই। তো এখানে কিন্তু লুজ প্লাস ইউজ করতে হবে, ঠিক আছে, অথবা টেস্ট ইউজ করতে হবে। আমি লুজ প্লাস ইউজ করতেছি। তারপর এখানে যেই আপনার আগের ইয়াটা আছে, এটা জাতা দিয়ে এইভাবে ফেলাই দিতে হবে। এই যে হালকা জাতা দিলেই বের হয়ে যাবে। এই তো আমি বের করে ফেললাম, ঠিক আছে। আর আমি এর আগেও কিন্তু বলছি যে এখানে একটা হালকা হালকা একটা কিন্তু ওয়াশার আছে, এই ওয়াশারটা কিন্তু ফালানো যাবে না, এটা কিন্তু একটা কাজে, ঠিক আছে। তো এটা কীভাবে কাজে লাগাবেন, এই যে এইখানে যে পাথরটা আছে, নতুন পাথর, এটা কিন্তু খালি, কিন্তু আর এটা যদি দেন খালি, ঠিক আছে, আর যেটা ডাইরেক্ট লাগায় না, তাহলে এই অটোটা যে তারটা মানে কেবলটা, এটা পিছলাবে, ঠিকমতো কাজ করবে না। আর যদি এটাকে দিয়ে নেন তাহলে এটা সুন্দর মতো কাজ করবে। এটাকে দেওয়া কিন্তু সিম্পল, এই দিয়ে এটাকে ঢুকাই দিলে হবে। এটাকে এভাবে ঢুকাই দিলেই মনে করেন কাজ শেষ। তো আমি এখন আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ, এই যে এটাকে অপশনটা এদিকে একটা দাঁত আছে, ঠিক আছে, এই দাঁতের মধ্যে আটকাতে হবে। এই যে এই ওয়াশারটা আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এটাকে নিয়ে এইভাবে, এটাকে এইভাবে নিয়ে, এটাকে এইভাবে নিয়ে, ঠিক আছে, এই যে এইভাবে নিয়ে পড়ে গেল, এই এইভাবে নিয়ে এই যে ডাইরেক্টলি এইভাবে এইভাবে নিয়ে এটাকে হালকা একটু জাতা দিলেই হবে। প্রথমে একটু জাতা দিয়ে এটা ডাওয়া দিবেন, পর জাতাতে এটা ডাইরেক্টলি ঢুকে যাবে, ঠিক আছে। তারপরে এখানে যে কেবল পাথরটা আছে, যেটা এটাকে ইউজ করার জন্য যেটা কাজ করব, এটাই মূলত কিন্তু এখান থেকে এই পাশে আসে, এসে আবার এখানে বাড়ি লাগে, লাগার পরে মূলত পাথর যেই ম্যাচ যে বিষয়টা, ম্যাচের কাজটা করে দেয়, ঠিক আছে। তো এটাকে এইভাবে এখানে নিয়ে নেবেন। নেওয়ার পর এখানে স্প্রিংটা আছে, এই স্প্রিংটাকে স্প্রিং এখানে আরেকটা কিন্তু মজার বিষয়, এই স্প্রিংটা আমি একটা ইয়াতে দেখাচ্ছি। হ্যাঁ, এখানে প্রতিটা কেবলের কিন্তু একটা দাঁত আছে, ঠিক আছে। এই দাঁত, এই দাঁতটা, হ্যাঁ, আর এখানে যে সোজা করে, এখানে সোজা করে কিন্তু একটা গুণা আছে। তো এই দুই গুণা মিলেই যে সোজা, এটা কিন্তু এক থাকতে হবে, নাহলে কিন্তু ফায়ার মিস করবে, ঠিক আছে। সেম এইভাবে কিন্তু ফিটিং হবে। তো এইভাবে মূলত কাজটা কিন্তু করে নিতে হবে। এইভাবে এটাকে এইভাবে সুন্দর মতো নিতে হবে। তো এই সেমভাবে এই স্প্রিংটা, এই যে স্প্রিং, এটাকে উল্টা পাশে রেখে, এটা প্লাসের মাধ্যমে, লুজ প্লাসের মাধ্যমে এটাকে এইভাবে দিয়ে ডাইরেক্টলি এভাবে নিয়ে আসতে হবে। আনার পর এটা যে আগে যেভাবে ফিটিং ছিল, আগের ফিটিং, এটা আনার পর এটাকে এইভাবে লাগায়, হ্যাঁ, চেক দিতে হবে। হ্যাঁ, ওকে, আমি এখন ডাইরেক্টলি লাগাই আপনাদেরকে ফিটিং করে দেখাচ্ছি। এই যে এটাকে আগের মতোই এইখানে স্ক্রু দিয়ে নিতে হবে। নেওয়ার পর তারপর যে কেবলটা আমি প্রথমে বলছি, ঠিক আছে, এই কেবলটাকে এইভাবে দিয়ে, কেবলটা যখন বড় তো এখানে একটা প্যাচ দিয়ে নিব। প্যাচ দিয়ে নিয়ে কী করব, ডাইরেক্টলি এই যে ডাইরেক্টলি এই যে এইভাবে ফিটিং করে দিব।
কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখন মূলত যে কাজের যে ফলটা, এইটা দেখার পালা, এটা কি কতটুকু কাজ করে। এই যে আমি কি ঠিক মতো বলতে পারছি না যে কাজ আপনাদেরকে ঠিকমতো দেখাতে না পারার কারণে আমি দুঃখিত, কিন্তু সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে। আমি আপনাদের একটু লাইটটা একটু অফ করে দেখাই। এই যে যেটা কারেন্টের মতো দৌড়াচ্ছে, এটি মূলত এইটার পাথরের কাজ, ঠিক আছে। এই কাজটা কিন্তু মূলত আমি করছি। তো এটা এর আগে যে ভিডিও দেখাইছিলাম ওটা হলো সিঙ্গেলের, এটা ডাবল, মানে এটা হলো ডাবল যে গ্যাসটা ইউজ হবে এটা, ঠিক আছে। তো আমার ভিডিও এই পর্যন্তই, দেখাবেন নেক্সট ভিডিও, কিন্তু আল্লাহ হাফেজ।